নমস্কার, আমি অভ্রনীল দাশগুপ্ত আপনাদের সকলের সামনে আবার চলে এসেছি আগামী তিন দিন আমাদের পশ্চিমবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস নিয়ে। চলুন প্রথমেই আমরা উপগ্রহ চিত্র বিশ্লেষণ করে দেখে নিই যে আগামী তিন দিন কিরকম থাকতে চলেছে আবহাওয়া। প্রথমে আমরা উপগ্রহ চিত্র বিশ্লেষণ করে দেখে নিতে পারছি যে বর্তমানে কিন্তু আমরা বিহারের উত্তর বিহারের উপরে কিন্তু আমরা একটা সার্কুলেশন লক্ষ্য করতে পারছি, যার জেরে কিন্তু বিহারের বেশ কিছু অঞ্চল, যার ফলে কিন্তু উত্তরবঙ্গের বেশ কিছু জেলা প্রভাবিত হবে এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, এছাড়াও শিলিগুড়ি, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি বেশ কিছু অঞ্চলে আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারি আগামী তিন দিনে। তার ফলে কিন্তু আমরা উত্তর পূর্ব ভারতে বেশ কিছু অঞ্চলে বৃষ্টিপাত লক্ষ্য করতে পারি। এই সার্কুলেশনের ফলে একটি নিম্নচাপ অক্ষরেখা আছে, যার জেরে কিন্তু আমরা উত্তরবঙ্গের বেশ কিছু অঞ্চলে বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। এছাড়া একটি প্রতিভ ঘূর্ণাবর্ত অবস্থান করছে বঙ্গোপসাগরের ওপর, যার জেরে কিন্তু আমরা দক্ষিণবঙ্গের বেশ কিছু অঞ্চলে কখনো কখনো কোথাও কোথাও বজ্রগর্ভ মেঘের সঞ্চার হতে পারে, এমনটাই আশঙ্কা জারি করা হচ্ছে। চলুন এর পরবর্তী স্লাইডে আমরা প্রথমেই দেখে নিই যে আমাদের উত্তরবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি কিরকম থাকতে চলেছে আগামী তিন দিনে। প্রথমেই যদি আমরা উত্তরবঙ্গের আবহাওয়া পরিস্থিতি দেখে নিই যে আমরা কিন্তু বেশ কিছু গুড়ি গুড়ি থেকে মাঝারি বৃষ্টিপাত সারা উত্তরবঙ্গ জুড়ে লক্ষ্য করতে পারছি এবং স্থান বিশেষে আমরা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতও লক্ষ্য করতে পারছি, বিশেষ করে বিহার থেকে আগত সেলের ফলে। অর্থাৎ এই বৃষ্টিপাতের থেকে কিন্তু আমরা বেশ কিছু বজ্রপাতের আশঙ্কা জারি করা হচ্ছে। তাই আপনারা যারা রাস্তায় বেরোবেন অবশ্যই বজ্রপাতের সময় আপনাদের কি করণীয় তা আমাদের ফেসবুক পেজে জানানো আছে, অবশ্যই সেই মতন চলাফেরা করবেন এবং এক নিরাপদ আশ্রয় নেবেন বজ্রপাতের সময়, কারণ আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের বেশ কিছু অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা জারি করা হচ্ছে। এছাড়াও যদি আমরা দেখে নিতে পারি যে আমরা কিন্তু সারাদিন ধরে মেঘলা আকাশই লক্ষ্য করতে পারবো, তবে স্থান বিশেষে আমরা রৌদ্রোজ্জ্বল আবহাওয়া লক্ষ্য করতে পারছি। এবং যদি আমরা উত্তরবঙ্গের বিশেষ বিশেষ শহরের আগামী তিন দিনের আবহাওয়া পূর্বাভাস লক্ষ্য করে নিই, তাহলে আমরা দেখতে পাচ্ছি দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, মালদা এবং আলিপুরদুয়ারে আগামী পাঁচ তিন দিনে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যার জেরে সর্বোচ্চ তাপমাত্রা দার্জিলিং এবং কালিম্পংয়ে পঁচিশ থেকে ছাব্বিশ এবং জলপাইগুড়ি, মালদা এবং আলিপুরদুয়ারে বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। সর্বনিম্ন তাপমাত্রা প্রায় সর্বত্রই পনেরো থেকে ষোলো দার্জিলিং এবং কালিম্পংয়ে এবং বাকি তিন অঞ্চলে কিন্তু চব্বিশ থেকে ছাব্বিশ ডিগ্রি কাছাকাছি ঘোরাফেরা করবে, এমনটি আশঙ্কা জারি করা হচ্ছে। এর পরবর্তী স্লাইডে আমরা দেখে নিই যে দক্ষিণবঙ্গের আবহাওয়ার কিরকম পরিস্থিতি থাকতে চলেছে। আপনারা সকলেই জানেন যে বিগত বেশ কয়েকদিন ধরে বেশ ভালো রকম গরম অনুভব করেছে দক্ষিণবঙ্গের বেশ কিছু অঞ্চল, তবে বিগত দু তিন দিন ধরে কিন্তু আমরা দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি, তারই সম্ভাবনা আগামী তিন দিন ধরেও লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ দেখতে পাচ্ছেন যে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে আমরা হালকা থেকে মাঝারি এবং গুড়ি গুড়ি বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি, তবে স্থান বিশেষে বজ্রগর্ভ মেঘ সঞ্চারের ফলে কিন্তু কিছু সময়ের জন্য আমরা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতও কোথাও কোথাও সম্ভাবনা জারি করা হচ্ছে, তবে তার স্থান স্থান বিশেষে তার সম্ভাবনা কিন্তু খুবই ক্ষীণ। অর্থাৎ যেখানে যেখানে বজ্রগর্ভ মেঘের সঞ্চার হবে সেই সেই অঞ্চলে কিন্তু আমরা বাতাসের গতিবেগ চল্লিশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগের সাথে সাথে আমরা কিন্তু বজ্রপাতের সংখ্যা আশঙ্কা জারি করা হচ্ছে। এবং এক তারিখ কিন্তু আমরা বাংলাদেশ থেকে সেল ঢুকছে এমনটাই আশঙ্কা দেখতে পাচ্ছি। অর্থাৎ পূর্ব দিকের জেলাগুলিতে মেইনলি আমরা কিন্তু কালবৈশাখীর সময় পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে আশঙ্কা জারি করে থাকি। আগামী দুদিনও আমরা পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে বেশি পরিমাণ বৃষ্টিপাত হবে এমনটাই মনে করা হচ্ছে। তবে তিন নম্বর দিন অর্থাৎ বৃহস্পতিবার কিন্তু আমরা মনে করতে পারছি কি নদিয়া, উত্তর চব্বিশ পরগনা এবং কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। অর্থাৎ আগামী তিন দিন কিন্তু দক্ষিণবঙ্গে প্রায় সর্বত্রই আমরা বৃষ্টিপাতের আশঙ্কা জারি করছি। তবে মালদা এবং মুর্শিদাবাদে মুর্শিদাবাদ এবং বীরভূমে কিন্তু স্থান বিশেষে কোথাও কোথাও হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। চলুন এবার দক্ষিণবঙ্গের বিশেষ বিশেষ শহরগুলিতে কিরকম থাকতে চলেছে আগামী তিন দিন আমাদের আবহাওয়ার পরিস্থিতি তা এক নজরে জেনে নিই। তিন দিন কিন্তু প্রায় সর্বত্রই অর্থাৎ ডায়মন্ড হারবার, বাঁকুড়া, ঝাড়গ্রাম, রামপুরহাট এবং কৃষ্ণনগরে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা জারি করা হচ্ছে এবং সর্বোচ্চ তাপমাত্রা সর্বত্রই বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি এবং সর্বনিম্ন তাপমাত্রা তেইশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি ঘোরাফেরা করবে। চলুন এবার আমরা তাপমাত্রা কিরকম থাকতে চলেছে বন্টন আগামী তিন দিন তা এক নজরে উত্তরবঙ্গের ক্ষেত্রে জেনে নিই। আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গলবার কিন্তু উত্তরবঙ্গে অর্থাৎ দার্জিলিং এ আমরা আট থেকে বারো ডিগ্রি সেলসিয়াস এবং কালিম্পংয়ে ষোলো থেকে কুড়ি ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি তাপমাত্রা ঘোরাফেরা করবে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কুচবিহারেও কিন্তু আমরা ষোলো থেকে কুড়ি এবং কোথাও কোথাও কখনো কখনো কুড়ি থেকে চব্বিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি তাপমাত্রা লক্ষ্য করতে পারছি। যেহেতু এই অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে তাই কিন্তু আমরা কুড়ি থেকে চব্বিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি তাপমাত্রা লক্ষ্য করতে পারছি এমনটাই মনে করা হচ্ছে। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদায় এই তিন অঞ্চলে কিন্তু আমরা বত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি সর্বোচ্চ তাপমাত্রা লক্ষ্য করছি। বুধবারও কিন্তু তার খুব একটা পরিবর্তন হবে না। চলুন আমরা বুধবার দেখে নিই। বুধবারও একই রকম পরিস্থিতি থাকছে, অর্থাৎ কালিম্পং কালিম্পং জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই সমস্ত অঞ্চলে কিন্তু আমরা কুড়ি থেকে চব্বিশ এবং কোথাও কোথাও চব্বিশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি তাপমাত্রা লক্ষ্য করতে পারছি। এবং বাকি তিন জেলাগুলিতে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় আমরা দেখতে পাচ্ছেন এখানে যে বত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। বৃহস্পতিবারও তার কোনোটাই অন্যথা হবে না, একই রকম তাপমাত্রা বজায় থাকছে। তবে আমরা যদি দেখি যে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পাচ্ছে এবং বত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে এবং দার্জিলিং এবং কালিম্পংয়ে তাপমাত্রার কোনো পরিবর্তন হয়নি। চলুন এবার আমরা দক্ষিণবঙ্গের কিরকম থাকতে চলেছে তাপমাত্রার পরিস্থিতি দেখে নিই। দক্ষিণবঙ্গের প্রায় সর্বত্রই কিন্তু বত্রিশ ডিগ্রি বত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে বৃষ্টিপাতের জন্য কিন্তু এই তাপমাত্রা কিন্তু বেশ কিছু হারে বৃদ্ধি পাচ্ছে না, তবে কোথাও কোথাও কিন্তু অনুভূতি সূচক কিন্তু বেশ খানিকটা বাড়বে যদি হিউমিডিটি লেভেল বৃদ্ধি পায়। তাই কিন্তু কোথাও কোথাও আমরা আহ দুপুরবেলা কিন্তু আমরা অস্বস্তি অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হতে পারে, তবে রাতের দিকে কিন্তু আমরা ঝড় বৃষ্টির আশঙ্কা লক্ষ্য করতে পারছি। বুধবারও কিন্তু একই রকম পরিস্থিতি বজায় থাকছে। বুধবারও সর্বত্রই বত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি তাপমাত্রা থাকছে এবং বৃহস্পতিবার যার দিকে আমাদের নজর থাকবে, কারণ বৃহস্পতিবার কিন্তু আমাদের সেল বাংলাদেশ থেকে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে, যার জন্য কিন্তু আমরা পূর্ব পূর্ব দিকের জেলাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি থাকছে। আমরা যখন বৃষ্টিপাত নিয়ে আলোচনা করব তখন কিন্তু আমরা এই সম্পর্কে আরো বিস্তারিত আলোচনা করব। এখন জানিয়ে রাখি, অর্থাৎ বুধ বৃহস্পতি, মঙ্গল বুধ বৃহস্পতি এই তিন দিনই কিন্তু বত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি দক্ষিণবঙ্গের সর্বত্রই তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। এবার আমরা বৃষ্টিপাতের বন্টন চিত্র এক নজরে জেনে নিই।
প্রথমে উত্তরবঙ্গের কথায় আসি। উত্তরবঙ্গের কিন্তু মঙ্গলবার কিন্তু দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার এবং উত্তর দিনাজপুরে কিন্তু আমরা হালকা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তবে দক্ষিণ দিনাজপুর এবং মালদায় এই দুই অঞ্চলে কিন্তু আমরা মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। বুধবারের ক্ষেত্রে যদি আমরা আসি তাহলে বুধবারে দেখে নিই কি আমরা একই রকম পরিস্থিতি লক্ষ্য করতে পারছি। দার্জিলিং, কালিম্পং এবং সর্বত্রই কিন্তু আমরা হালকা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। এবং বৃহস্পতিবারের ক্ষেত্রে যদি আমরা আসি তাহলে বৃহস্পতিবারে কিন্তু আমরা আবার সেই প্রথম দিনের মতন অর্থাৎ মঙ্গলবারের মতন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুর এই সমস্ত অঞ্চলে হালকা বৃষ্টিপাত এবং দক্ষিণ দিনাজপুর ও মালদায় কিন্তু আমরা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি বৃহস্পতিবার। এবার যদি দক্ষিণবঙ্গের কাছে আসি তাহলে দক্ষিণবঙ্গে আমরা দেখতে পাচ্ছেন যে মঙ্গলবার কিন্তু আমরা বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ এবং হুগলি এই সমস্ত অঞ্চলে আমরা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং বাকি সমস্ত অঞ্চলে হালকা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। বুধবার যদি আমরা আসি তাহলে বুধবার আমরা দেখতে পাচ্ছি কি সর্বত্রই কিন্তু আমরা হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা জারি করা থাকছে, তবে কোথাও কোথাও স্থান বিশেষে কিন্তু আমরা মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করতে পারি। কিন্তু যদি বৃহস্পতিবারের কথা আসি তাহলে বৃহস্পতিবারে কিন্তু আবহাওয়ায় কিছুটা পরিবর্তনের ফলে আমরা বাংলাদেশ থেকে সেল আসছে এবং এই ফ্রন্টের কারণে কিন্তু আমরা পূর্ব দিকের জেলাগুলিতে আমরা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি এবং বাকি সমস্ত অঞ্চলে পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে আমরা সেখানেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, তাই সেখানে হালকা হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রাখছি, তবে কোথাও স্থান বিশেষে কিন্তু মাঝারি বৃষ্টিপাত হলেও হতে পারে। এবার আমাদের প্রিয় শহর কলকাতা শহরের কিরকম থাকতে চলেছে আগামী তিন দিন আবহাওয়ার পরিস্থিতি তা এক নজরে জেনে নিই। যদি আমরা দেখে নিই যে মঙ্গলবার, বুধবার এবং বৃহস্পতিবার তিন দিনই কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। সর্বত্রই কিন্তু আমরা আঠাশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি তাপমাত্রা সর্বোচ্চ তাপমাত্রা লক্ষ্য করতে পারছি এবং চব্বিশ থেকে পঁচিশ ডিগ্রির মধ্যে মধ্যে আমরা সর্বনিম্ন তাপমাত্রা দেখতে পাচ্ছি এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের আশঙ্কা তিন দিনই বজায় থাকছে। তবে সম্ভাবনা প্রতিদিন কিন্তু সেম থাকছে না, কোনোদিন বেশি কোনোদিন একটু কম। আপনারা অবশ্যই আমাদের ফেসবুক চ্যানেল ফলো করে নেবেন যাতে আমরা বিশেষ করে তখন আমরা নাওকাস্টের আপডেট আপনারা সঙ্গে সঙ্গে পেতে পারেন। আমাদের সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। এইভাবেই আমাদের ফেসবুক চ্যানেলটি ফলো করে নেবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।